দিনাজপুর জেলার খানসামা উপজেলার আলোকঝাড়ি ইউনিয়নের অধীনস্থ একটি গ্রাম জয়গঞ্জ। আর এই জয়গঞ্জ গ্রামে অবস্থিত ঐতিহাসিক এই জমিদার বাড়ি। খানসামা উপজেলা থেকে ৯ কিলোমিটার উত্তর পশ্চিমে আত্রাই নদীর তীরে আলোকঝাড়ি ইউনিয়নের জয়গঞ্জ গ্রামে অতীত ঐতিহ্যর জয়শঙ্কর জমিদার বাড়িটি এখন বিলুপ্তির পথে। এই জমিদার বাড়িটি তিনটি নামে পরিচিত: খানসামা জমিদার বাড়ি, খানসামার জয়শঙ্করের জমিদার বাড়ি ও জয়গঞ্জ জমিদার বাড়ি নামে পরিচিত। তবে এই জমিদার বাড়ি কবে নাগাদ প্রতিষ্ঠিত হয় এবং কে এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা তা জানা যায়নি। তবে কথিত আছে, ভারতবর্ষে যখন জমিদারি প্রথা চালু ছিল তখন থেকেই এই এলাকায় এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা এবং কোনো জমিদারের ইতিহাসের নাম না থাকলেও সেই জমিদারের নাম রয়েছে। সেই জমিদারের নাম জয়শঙ্কর। তার নাম অনুসারে এই গ্রামের নামকরণ করা হয় জয়গঞ্জ। তার জমিদারির আমলে এখানে গড়ে ওঠে জয়গঞ্জ বাজার। পরবর্তীতে দেশভাগের আগেই জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর শেষ জমিদার জয়শঙ্কর প্রায় ১০০ একর জমি এবং জমিদার বাড়িটি রেখে ভারতের শিলিগুড়িতে চলে যান। অযত্নে থাকা জয়শঙ্কর রায় চৌধুরীর জমিদার বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। নষ্টের পাশাপাশি চুরি হয়ে গেছে অনেক কিছু। বর্তমানে পূর্ব পশ্চিমে লম্বা একতলা বাড়িটিতে তিনটি বারান্দা, একটি বসার ঘর, একটি থাকার ঘর, সম্পদ রাখার একটি ঘর এবং একটি মন্দির কক্ষ রয়েছে। বাড়িটির তিনটি বারান্দায় ৩০টি পিলার, পূর্ব থেকে প্রথম ঘরটিতে ৯টি দরজা এবং সবার কাজ পরিচালনায় ব্যবহৃত ঘরটিতে ১০টি দরজা রয়েছে। সংস্কারের অভাবে বাড়িটির দেয়ালের অংশ ৩০ থেকে ৪০ ভাগ প্রায় নষ্ট হয়ে গেছে। পড়ে থাকা ঝোপ জঙ্গলের মাঝে পুরনো ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে রয়েছে এই জয়গঞ্জ জমিদার বাড়ি। আর অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার আমলের সেই বটগাছটিও। এছাড়াও জয়শঙ্করের আয়ত্তে ছিল তিনটি বড় বড় পুকুর, যা বর্তমানে স্থানীয়রা ব্যবহার করে আসছে। স্থানীয়রা জানান, এই জমিদার বাড়িটি সংস্কার করলে আবারও নতুন রূপে ঐতিহ্য ফিরে পেতে পারে পুরাকীর্তির জমিদার বাড়িটি। গড়ে উঠতে পারে পর্যটকদের জন্য নতুন অবকাশ কেন্দ্র। এখনও দূর দূরান্ত থেকে অনেক মানুষ ইতিহাস খ্যাত জয়গঞ্জ জমিদার বাড়িটি দেখার জন্য আসেন।